সুপ্রিয় দর্শক শ্রোতা, মডার্ন এগ্রিকালচার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা দেশ এবং দেশের বাইরে প্রবাসে থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। দর্শক, আপনারা জানেন যে আমাদের মোটামুটি অনেক ভাই কিন্তু আদার বীজ তারা অনেক আগে কিন্তু তারা টাকা পেমেন্ট করে দিয়েছে, সেই ঈদের 10-12 দিন আগে হচ্ছে। মোটামুটি আজকে শুক্রবার আমি মোটামুটি কুরিয়ার সার্ভিসে মোটামুটি ফোন দিয়েছিলাম যে শনিবার খোলার কথা আছে কালকে, সেই জন্য আমি কালকে অনেক হিউজ পরিমাণ কিন্তু আমাদের এই বীজ এখান থেকেই মোটামুটি এখান থেকেই আমাদের কালকে অনেক দূরে যাবে, অনেক দূরের ভাইরা তারা এখানে আমাদেরকে পেমেন্ট করে দিয়েছেন টাকা। আমি মোটামুটি কুরিয়ার সার্ভিস বন্ধ থাকার কারণে তাদেরকে দিতে পারিনি। আমি বীজটা আজকে পরীক্ষা করেই দেখলাম, কিছু নেওয়ার জন্য কিছু হাতে তো সময় আমার নাই, তবুও কিছু হাতে সময় নিয়ে কিন্তু আমি এই পরীক্ষা করে দেখতেছি যে বীজটা কীরকম। তা পরীক্ষা করে দেখলাম দর্শক, দিন দিন কিন্তু অঙ্কুরোদ্গম, এই দেখেন দিন দিন কিন্তু অঙ্কুরোদ্গম বড় হয়ে যাচ্ছে, দিন দিন অঙ্কুরোদ্গম অলরেডি দেখেন যে থাইল্যান্ড আদার দেখুন অঙ্কুরোদ্গম অলরেডি বড় আছে। আমার যে অন্য অন্য জায়গায় যেগুলো রাখছিলাম ওগুলোও কিন্তু মোটামুটি আরও বড় হয়ে গেছে দর্শক। কিন্তু একটা চিন্তার বিষয় যে দূর দূরান্ত কিন্তু আমাদের বীজটা যাবে। এখানে মোটামুটি কালকে আমাদের বীজটা আপনার নরসিংদী যাবে, ঢাকা যাবে, কিশোরগঞ্জ যাবে, তারপরে বগুড়া যাবে, তারপর সাতক্ষীরা যাবে, তারপরে নাটোর অথবা নাটোরে যাবে। অবশ্য মোটামুটি আমাদের অনেক কয় জায়গায় যাবে এই বীজটা। মোটামুটি আমি পরীক্ষা করে দেখতেছি যে আসলে কতটুকু কীভাবে সেপারেটভাবে বীজটা পাঠানো যায়। দর্শক, আমি একটু দেখলাম পরীক্ষা করি, তা দেখুন অঙ্কুরোদ্গম কিন্তু ডাইরেক্ট লাগানো যাবে আদা। এই দেখুন এগুলো ডাইরেক্ট লাগানো যাবে, 20 দিন পর একদম কিন্তু গাছ বেরোবে, 10, 15, 20 দিন পর গাছ বাইরে হয়ে যাবে দর্শক। এইটাই আমি বীজের আপডেট। আসলে থাইল্যান্ড আদা আপনারা এই যে দেখুন আর কি, মোটাটা দেখুন মোটা, এবং এর কন্দর কিন্তু বেশ সুন্দর দেখতে, কালারও ফের সেই, না দেখলে বোঝা যায় না আসলে।
এই যে দর্শক, থাইল্যান্ড আদার সাপ, হয়তো ক্যামেরার মধ্যে একটু কেমন কেমন দেখতেছেন, কিন্তু আকাশ অন্ধকার, অন্ধকার কারণে কিন্তু হ্যাঁ এখানেও অন্ধকার পড়ছে, সেই জন্য একটু ক্যামেরা কাজ করতেছে কম। অঙ্কুরোদ্গম অলরেডি দর্শক, এই যে আমাদের আমি একটু পরীক্ষা করে দেখলাম যে কালকে তো অনেক দূরে বীজটা পাঠাবো এবং অনেক চিন্তারও ব্যাপার, অনেকে অনেক দিন আগে টাকা দিয়েছে, হ্যাঁ, কিন্তু আমাকে তো সুসম্মানে সঠিকভাবে তাদেরকে পাঠাইতে হবে, এইটাই তো আমার দায়িত্ব। এখন ওরা পেমেন্ট ক্লিয়ার করে দেওয়া মানে সব দায়িত্ব আমাকে দেওয়া, কিন্তু সে দায়িত্ব কিন্তু আমার অবশ্যই অক্ষরে অক্ষরে পালন করতে হবে দর্শক। তা দর্শক, আমরা দেখি কালকে কুরিয়ার সার্ভিস যেহেতু ঈদের কারণে একটু বন্ধ ছিল এবং আজকে আমি আবার যোগাযোগ করব। তারা কিন্তু আমাকে সেদিন শনিবারের কথা বলছিল, তা আমি কিন্তু অবশ্যই আজকে শুক্রবার, কালকে শনিবার অবশ্যই বীজটা বুকিং দেওয়ার চেষ্টা করব দর্শক। কালকে আমাদের হিউজ পরিমাণ এখান থেকে বীজ, আপনারা জানেন এখান থেকে অনেক বীজ আমরা বিক্রি করে দিছি, এখানেও কিন্তু শেষ করতে পারিনি। এখানে এত হিউজ পরিমাণ আদা আছে, এখনও কিন্তু আমরা শেষ করতে পারিনি দর্শক। আমরা এই উন্নত উচ্চ ফলনশীল আদা চাষ করে আমরা নিজেও স্বাবলম্বী এবং 10 জনকেও কিন্তু আমরা আদার বীজটা দিতে পারছি। অনেক কৃষক ভাই তারা কিন্তু আমাদের কাছ থেকেই চালাক, তারা এখন অবশ্যই চালাক হয়ে গেছে দর্শক। কেননা তারা কিন্তু ওই যে আপনার হাটে বাজারে বীজ ক্রয় করে চাষ করে প্রজেক্ট করে কিন্তু বহু তাদের ক্ষতি হয়ে গেছে। তারা কিন্তু তেমন একটা লাভজনক ভাবে ফসল লাভজনকভাবে তাদের কিন্তু একটা আদার ফলন হয় নাই। এখন নতুন নতুন আমি উদ্যোক্তা দেখতেছি দর্শক, এখানে কিন্তু এরা সাধারণ না, দেখতেছি কেউ চাকরিজীবী করে, কেউ মাস্টারি চাকরি করে, কেউ ডাক্তারিগিরি করে, কেউ আবার উচ্চশিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে। মোটামুটি আমাদের এই থাইল্যান্ড আদা চাষটা তারা চয়েস করছে, তারা লাগানোর জন্য কিন্তু তারা মোটামুটি তারা একটা প্রস্তুতি নিয়েই ফেলেছেন। সেজন্য তাদেরকে অবশ্যই আমরা সাধুবাদ জানাবো। দর্শক আপনারা জানেন, এখন আমি ওই যেই দিকে যাই সেই দিকে আমার কাছে কিন্তু বর্তমান মানুষ আদার বীজ চাচ্ছে। যেখানে যাই যারে দেখা হয় তারাই দেখা যায়, তারে যারে দেখা হয় তারাই চাচ্ছে যে আমাকে আদার বীজ দিস, আমাকে আদার বীজ দিস, মানে খালি আদা আর আদা।
তো দর্শক, আপনারা জানেন আমরা মাঠ পর্যায়ে যে আমাদের আদার প্রস্তুতি কাজ চলছে, আমাদের মোটামুটি অনেক 20-30 টলি পরিমাণ আমাদের জৈব সারের প্রয়োজন। আমরা কয়দিন থেকে এগুলা মোটামুটি ম্যানেজ করলাম, আরও কিছু করার দরকার। সে বিষয়ে অবশ্যই আপনারা ভিডিও দেখবেন। আমরা দ্রুত সম্ভব আমাদেরও কাজে দিয়ে আমরা এগিয়ে নিচ্ছি। কিন্তু আপনারা যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য একটু গুরুত্বপূর্ণ টিপস দিব, কেননা আদা চাষের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। অনেকে কিন্তু প্রথমবারে অনেক পরিমাণ কিন্তু টাকা ব্যয় করে ফেলেন, কিন্তু আজে বাজে ঔষধ, আজে বাজে কীটনাশক কিনি কিন্তু তারা অনেক টাকা ব্যয় করে ফেলেন। দর্শক, আপনারা আদা চাষ করবেন অবশ্যই। আপনারা জানেন আমি কিন্তু এবার জৈব পদ্ধতিতে কিন্তু আদা চাষে লেগে বসছি। দর্শক, আপনারা জানেন আমরা জৈব পদ্ধতিতে এবার আদা চাষ করব, কারণ অতিরিক্ত খরচ থেকে আমরা কিন্তু এবার বেরিয়ে আসার চেষ্টা করব। অবশ্যই সেসব বিষয়ে আপনারা কিন্তু জানতে পারবেন, কেননা এখানে সব কিছু বলাটা সম্ভব হচ্ছে না, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। দর্শক, আমি এই পর্যন্তই। মোটামুটি প্রচুর ব্যস্ত, কিন্তু প্রচুর ব্যস্তর কারণে ভিডিও দেওয়া তো সম্ভব না, তবুও চেষ্টা করতেছি আপনাদেরকে দেওয়ার জন্য। অনেক ভাই বলতেছে যে আপনি ভিডিও দিচ্ছেন না, কি করেন আমাদেরকে দেখান, সেটা তো অন্তত খুব ভালো কথাই বলছি, কিন্তু ভাই আমি ব্যস্ততার কারণে কিন্তু দিতে পারতেছি না, কারণ আমার বিভিন্ন জায়গায় দৌড়ার লাগে, বিভিন্ন জায়গায় এই যে আমার মোটামুটি জৈব সার লাগে, বিভিন্ন প্রকার জৈব সার লাগতেছে, ওখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, বিভিন্ন জায়গায় যেয়ে কিন্তু আমি কালেকশন করতেছি। কেননা আমি যে পরিমাণ জৈব সার উৎপাদন করছি সেই পরিমাণ কিন্তু আমার চাহিদা মেটে না। তা দর্শক, এই পর্যন্তই। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি আমাদের এখানেই সমাপ্ত নিচ্ছি। তা দর্শক, আপনারা আশা করি ভালো থাকবেন। আরও অন্য কোনো ভিডিও আপনাদেরকে সুন্দর পরামর্শ দেওয়ার অবশ্যই কিন্তু চেষ্টা করব, আর বা চেষ্টা করে যাব, এ বিষয়ে কোনো সংশয়ও নাই। আপনারা শুধু আশাপ্রাপ্ত থাকেন, এইটাই কামনা করি যে আমি অবশ্যই কিন্তু আপনাদেরকে গুরুত্বপূর্ণ ভিডিও দিতে চলেছি সামনের দিনে, এটাই শুধু লক্ষ্য রাখবেন। আদা চাষে কীভাবে খরচটা কমানো যায় সেই বিষয়ে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু একটা টিপস পাবেন, গুরুত্বপূর্ণ টিপস। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি।